রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রোরেলের পিলারের বিয়ারিং প্যাড মাথায় পড়ে এক পথচারী নিহত, আহত একজন। মেট্রোরেলের পিলারের বিয়ারিং প্যাড পড়ার ঘটনায় পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, জানিয়েছেন সড়ক পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির খান। রাজনৈতিক দলগুলোকে সাংঘর্ষিক রাজনীতি থেকে ফিরে আসতে হবে, নইলে হাসিনার আমলে ফিরে যাওয়ার শঙ্কা বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। মতপার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিতে পারবে না। আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ ও ভারতীয় আধিপত্যের প্রশ্নে নেতৃত্বে তরুণ প্রজন্ম ও এনসিপির অংশগ্রহণের নিশ্চয়তা জরুরি বলেছেন এনসিপি নেতা সার্জিস আলম। শেখ হাসিনা ও তেইশ সেনা কর্মকর্তা সহ তিরিশ জনের বিরুদ্ধে গুমের দুই মামলার পরবর্তী শুনানি বিশ নভেম্বর থেকে পিছিয়ে তেইশ নভেম্বর নেওয়া হয়েছে। রামপুরায় আঠাশ জনকে হত্যার চার আসামির মধ্যে গ্রেফতার থাকা দুই সেনা কর্মকর্তাকে চব্বিশ নভেম্বর ট্রাইব্যুনালে হাজির করা হবে। পবিত্র ওমরাহ পালনের উদ্দেশ্যে পরিবারের সদস্যদের নিয়ে নভেম্বরে সৌদি আরব যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সফররত পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। দুই দশক পর কাল ঢাকায় বাংলাদেশ পাকিস্তান নবম যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক। আগামী নির্বাচন ভালো হবে, লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, আশাবাদী স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর। সততা ও নিষ্ঠার সাথে উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে দেশ গঠনে কোর অব ইঞ্জিনিয়ার্সের প্রশংসনীয় ভূমিকা ভবিষ্যতে অব্যাহত থাকবে, আশা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। বিমান মাইলস্টোন স্কুলে না পড়ে সচিবালয়ে পড়া উচিত ছিল বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। মালয়েশিয়ায় আসিয়ান সম্মেলন শুরু, ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তিতে সই করেছে থাইল্যান্ড, কম্বোডিয়া। তুরস্কে আলোচনা ব্যর্থ হলে আফগানিস্তানের সাথে ওপেন ওয়ার শুরু করার হুঁশিয়ারি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর। ফ্রান্সের লুভর মিউজিয়াম থেকে অমূল্য গহনা চুরির চাঞ্চল্যকর ঘটনায় দুইজনকে গ্রেফতার করা হয়েছে। কাল চট্টগ্রামে শুরু হচ্ছে টি টোয়েন্টি সিরিজ, ক্যাপ্টেন্সিতে ফিরছেন লিটন, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ের আশা বাংলাদেশের। মৌসুমের প্রথম এল ক্লাসিকোয় আজ রিয়াল মাদ্রিদ বার্সেলোনা মুখোমুখি। এমবাপ্পে নাকি ইয়ামাল, কার শক্তি বেশি দেখার অপেক্ষায় ফুটবল বিশ্ব। মাস্টারদা সূর্য সেনের প্রহসনমূলক বিচার ও হত্যাকাণ্ডকে উপজীব্য করে ট্রায়াল অব সূর্য সেন নাটক মঞ্চে এনেছে ঢাকা পদাতিক। একত্রিশ অক্টোবর সন্ধ্যায় শিল্পকলায় হবে চল্লিশতম প্রদর্শনী।